হযরত সুলেমান ফার্সি বেরাদার মুসলমান, যেই ফারস দেশের থাকনেওয়ালা, আপনারা মুসলমান যেই ফারস দেশে থাকনেওয়ালা, যার আপনার ধর্ম ছিল, যার দিন কানা ছিল আগুনের পুজো করা। মুসলমান আপনার মুলকে ফারসের লোকেরা অগ্নি পূজারী ছিল, আগুনে যেন পূজা করতে ছিল। হযরত সুলেমান ফার্সি বাপের একমাত্র যেন বেটা, বেরাদার বাপের দুলারা বেটা, প্যারা বেটা সুলেমান। ওই সুলেমান ফার্সি আব্বা জান আমার, ভাই জান আমার, বাপের আদরের সঙ্গে ওই আগুনের পুজো যেন করে যায়, আগুনের পুজো যেন করে যায়। এমন একটা সময় এলো, বেশ কিছুদিন আব্বাজি আমার গত হলো, বয়স যখন আগে বেড়ে গিয়েছে, বয়স যখন আব্বাজি আগে বেড়েছে, ও মুসলমান, হযরত সুলেমানকে সুলেমান ফার্সির বাবা যেন বলে, বেটা রে, আজকে কারণবশত জমির দিকে বাইরে আমি যেতে পারবো না বেটা, তাহলে তুমি যাও যাও, ওই জমির দিক থেকে যেন ফিরে আসবে, বাইরে থেকে যেন ঘুরে আসবে। বেরাদার মুসলমান, জীবনে সুলেমান ফার্সি গ্রামের আব্বাজি বাইরে যায় নাই, ঘর থেকে যেন বাইরে যায় নাই। বাপের আদরের বেটা, দুলারা বেটা, সারা সারা দিন আগুনের পাশে আব্বা বসে বসে ওই আগুনকে পুজো করে, ওই আগুনের সামনে মাথা খানা নত করে। জীবনে প্রথমবার ঘর থেকে বাইরে সুলেমান ফার্সি আব্বাজি এসেছে। ওই সুলেমান এসেছে, জীবনে বেরাদার ঘরের বাইরে যায় নাই, রাস্তা দিয়ে জমির দিকে আব্বাজি চলে যায়। ইসাইদের গির্জা ঘর আপনার রাস্তার ধারে পড়লো, রাস্তার পাশে পড়লো। যে ইসাই গণেরা বেরাদার মুসলমান আপনার কি বলে নিজের ঈসা ধর্মের মোতাবিক আল্লাহর ইবাদত বান্দাগি করতেছিল, আল্লাহর ইবাদত বান্দাগি যেন করতেছিল। বন্ধু আমার বেরাদার, সুলেমান ফার্সি যখন নতুন আল্লাহর ইবাদত দেখেছে, মনের মধ্যে তার মহাব্বত জেগে গেল। একজন বাবুর হাতে 500 টাকা, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, সুবহানাল্লাহ। বেরাদার মুসলমান, জীবনে ইবাদত কেমন হয়, নামাজ কেমন হয় তা জানে না। প্রথমবার সুলেমান আগুনের পূজা করনে ওয়ালা ইবাদত করতে দেখেছে। বন্ধু আমার বেরাদার ইসলাম মুসলমান, দেখে সেই জায়গাতে দাঁড়িয়ে থাকলেন বেশ কিছু সময় ধরে। যতক্ষণ তারা ইবাদত করতে থাকলো, সুলেমান জানালা দিয়ে তাদেরকে দেখতেই থাকলেন। তাদের ইবাদত খানা শেষ হয়েছে, বন্ধু আমার, বেরাদার মুসলমান, ও বাবা জীবন ভাইরা আমার, ইবাদতখানা শেষ হয়েছে বাবা। সোলেমান ফার্সি ওই ইবাদতকারীদের নিকটে যেন যে বলে, ভাই, তোমরা যে ইবাদতখানা করতেছিলে ভাই গো, সেই ইবাদতের ব্যাপারে আমি একটু জানতে চাই ভাই, বলো বলো, আমারে জানাবে জানাবে না? এই ব্যাপারে আমারে একটু খবর দেবে ভাই। ইসাইদের পাদ্রির যেন ঠিকানা দেওয়া হলো, ইসাইদের যে সর্দার ছিল বাবা, তার যেন ঠিকানা দেওয়া হলো। সোলেমান গো, যদি তোমাকে জানতে হয় এই দিনের ব্যাপারে তুমি যদি কিছু জানতে চাও, সোলেমান যাও ওই আমাদের সর্দারের নিকটে জেনে নাও। সর্দারের নিকটে গেল বেরাদার মুসলমান, ইসাই ধর্মের ব্যাপারে কিছু জানলো, তা কিছু জানার ছিল সর্দারের নিকটে যেন জানলো। ওই সোলেমান ইসাই ধর্মকে জানার পরে আব্বাজি আপনার ফয়সলা করলো, না না, আমরা যে ধর্মের অনুসারী, আমরা যে আগুনকে পুজো করি, সে আমাদের ধর্ম সত্য নয়, হয়তো এটাই ধর্ম সত্য রয়েছে। আমরা যে আগুনকে মাবুদ মনে করে, আল্লাহ মনে করে আমরা সিজদা করি, মাথাখানা নত করি, এটা আমাদের মিথ্যা ধর্ম। আমাকে ওই ধর্ম ছেড়ে এই ধর্মের মধ্যে আসা উচিত। সোলেমান ফার্সি, বন্ধু আমার, বেরাদার মুসলমান, ওই ইসাই বাদশার কে বলতে লাগলেন, সর্দারকে বলতে লাগলেন, ওগো বাদশাহ, ওগো বাদশাহ, আমি আপনার নিকটে থাকতে চাই, বলুন আমাকে কিছু সময় দেওয়া হবে? ইসাই বাদশার নিকটে থাকতে আব্বাজি আমার আরম্ভ করলো। দিনটা গত হয়েছে, সন্ধ্যা লেগেছে, বাবার দুলারা বেটা, বাবার একমাত্র সন্তান ওই সোলেমান ফার্সি, সন্ধ্যা লেগে গেছে, বাড়িতে যায় না। সোলেমান ফার্সির বাবা চতুর্দিকে যেন মানুষজন ছেড়ে দিল। বন্ধু আমার, বেরাদার, চতুর্দিকে যেন লোকজন আব্বাজি ছেড়ে দেওয়া হলো। কোথায় রয়েছে সোলেমান? যে সোলেমানকে প্রথমবার ঘর থেকে বাইরে পাঠিয়েছি, যে সোলেমানকে ঘর থেকে বাইরে জীবনে প্রথমবার পাঠিয়েছি, বলো বলো গো, আজকে কোথায় রয়েছে, কোন দিকে যেন গিয়েছে? বন্ধু আমার বেরাদার মুসলমান, ওই সোলেমান ফার্সি কে ঢোড়ার জন্য চতুর্দিকে আব্বা ছুটলো। সারাই আপনার মুলকে আপনার ফারাসে লোক যেন ছুটে গেল। আব্বা জান আমার, ভাই জান আমার, ওই ইসাইদের গির্জা ঘরের নিকটে আপনার ইসাইদের পাদ্রির নিকটে পাওয়া গেল। গ্রেফতার করে ধরে সোলেমানের বাবার নিকটে নিয়ে গেল। সোলেমানের বাবা তারে যেন আব্বা ঘরের মধ্যে বন্দি করলো। বাবাতে আর বেটাকে বাইরে যেতে দেয় না। বেটা বেরাদার মুসলমান, সোলেমান ফার্সি আগুন পুজোকে পছন্দ করে না। যেই ধর্মখানাকে পছন্দ করেছিল আব্বা, সেই ধর্ম যেন যেতে চায়, সে ধর্মের অনুসারী গণদের নিকটে যেতে চায়, সুযোগ পাই না। বেরাদার, রাত কাটে, দিন কাটে, সময় কিছুদিন যেন গত হয়ে গেল। সন্ধ্যাবেলাতে একদিন সুযোগখানা পেল গো, ঘর থেকে বেরিয়ে আপনার বেরাদার মুসলমান ওই বাবা জীবন ভাইরা আমার ঈসাই বাদশার নিকটে হাজির হলো। সেখানে বেরাদার মুসলমান থাকতে আরম্ভ করলো। বন্ধু আমার বেরাদার, ওই ঈসাই বাদশার নিকটে বেশ কিছুদিন ধরে কাটালো। বেশ কিছুদিন ধরে ঈসাই বাদশার নিকটে দিন রাত কাটালো, সময় যেন অতিবাহিত করলো। বন্ধু আমার বেরাদার, ঈসাই বাদশাহ যখন ইন্তেকাল করে যাবে, দুনিয়া থেকে বিদায় নিয়ে নেবে, ওই সোলেমান ফার্সি ঈসাই বাদশাকে যেন বলেছিল, ওগো বাদশাহ, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, আমি কার নিকটে দিনখানা জানবো, আমি কার নিকটে থাকবো, আমি কার নিকটে থাকবো, বলুন বলুন। বন্ধু আমার বেরাদার মুসলমান, বাবা জীবন ভাইরা আমার বেরাদার, ওই ঈসাই বাদশাহ যেন বলেছিল, ওগো সুলেমান, তোমাকে যদি দিন জানতে হয় তাহলে ওই ফালা দেশে ফালা জায়গাতে একখানা সর্দার এসে তার নিকটে তুমি চলে যেও। এই করে আব্বা জান আমার শেষ মুহূর্তে তাকে গোলাম করে বিক্রি করা হলো। বন্ধু আমার বেরাদার মুসলমান, শেষ বাদশার নিকটে খবরখানা পেয়েছিল, ওগো সুলেমান, দিন যদি সত্য জানতে চাও, মদিনাতে জন্ম নেবে, হিজরত করে মদিনা আসবে, যার নাম হবে মোহাম্মদ। সুলেমান যে তোমার হাদিয়া আপনার কি বলে কবুল করবে, সাদকা যেন কবুল করবে না। হে সুলেমান, সত্য দিনকে যদি জানতে হয়, সত্য দিনে যদি থাকতে হয়, ওই মোহাম্মদকে যদি পাও, মোহাম্মদের কলমাখানা পড়ে নিও।
ঈসাই বাদশার সর্দার, ঈসাই বাদশার, ঈসাইদের সর্দার বলেছিল, মদিনাতে তিনি হিজরত করে আসবে, তিনার সবচাইতে বড় পরিচয় এটাই হবে, তিনি সাদকা কবুল করবেন না, তিনি সাদকা খাবেন না, হাদিয়া যদি করো সেটা তিনি খাবেন। তিনার দুই কাঁধের মাঝে মোহরে নবুয়তের পরিচয় হবে, খাতেমুন নবীর পরিচয় হবে, নবুয়তের তিনার পরিচয় হবে। ওগো সুলেমান, সত্য দিন যদি তোমারে নিতে হয় তাহলে ওই মোহাম্মদের সন্ধান করিও। সোলেমান ফার্সিকে আব্বাসার আমার, ভাইজান আমার, বন্ধু আমার, বিক্রি করতে করতে গোলাম করে সেই মাদিনা পর্যন্ত হাজির হয়েছিলেন। রাসূলুল্লাহ আবার এদিকে আব্বাজি আমার মদিনায় রয়েছে, সারা মদিনার আশেপাশে খবরখানা ছড়িয়ে গিয়েছে। ও মদিনার লোকেরা, শোনো শোনো গো, এই মদিনাতে একজন এমন নবী এসেছে গো, যে নবীর কথাবার্তা এমন নিরালা, জিনার শান নিরালা, জিনার চরিত্রখানা নিরালা, জিনার ব্যবহারখানা নিরালা। ওগো শোনো শোনো, এমন নবী মনে হয় আর কেউ আসবে না। বন্ধু আমার, বেরাদার মুসলমান, তাই তো বেরাদার কোন আশিক বলে, দয়ার নবী প্রেমের ছবি আর আসবে না ফিরে জগতে, দয়ার নবী নূরের ছবি আর আসবে না ফিরে জগতে, দয়ার নবী নূরের ছবি আর আসবে না ফিরে জগতে। 63 সাল জিন্দাগি কান্দেন বলে উম্মতে, 63 সাল জিন্দাগি কান্দেন বলে উম্মতে, এখনো কান্দেন নবী মদিনাতে। দয়া রে নবী নূরে রে ছবি আর আসবেন না ফিরে জগতে।
আর একটু জোরে বলা যাবে না? মুসলমান, এই বাবা জীবন ভাইরা আমার, ও আমার সোনা মানিকেরা, শুনে যাও। রাত্রিবেলাও নবী দোজাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমার মুসলমান আপনার কি বলে বাবা, ওই সুলেমান খেজুরের গাছের ওপরে আব্বা জান জানেওয়ালা রাস্তা দিয়ে যায়, বেরাদার আলোচনা করে যায়, মাদিনাতে যেন খবরখানা ছড়ায়। এত সুন্দর নবী, যার চরিত্রখানা নিরালা, যার ব্যবহারখানা নিরালা, যার শানখানা নিরালা। ও গো ওই মাদিনাওয়ালা রাসূলুল্লাহ দুনিয়ায় চলে মাদিনায় চলে এসেছেন, মাদিনায় চলে এসেছেন। খেজুরের গাছের ওপর থেকে আব্বা সোলেমান ফার্সি জিজ্ঞাসা করে, ওগো বলো বলো, তোমরা কোন নবীর কথা বলতেছ, কে এমন এসেছে? বলে সোলেমান, ওই নবী যিনি মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে এসেছে, যার নাম হলো মোহাম্মদ, যিনার কলমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
মোহাব্বত লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। জমিনের মালিক যে আল্লাহ, আকাশের মালিক সে আল্লাহ, জমিনের মালিক যে আল্লাহ, আকাশের মালিক সে আল্লাহ, হায়াতের মালিক যে আল্লাহ, মৃত্যুর মালিক সে আল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সুলেমান ফার্সিকে বলে, সুলেমান, তিনার কলমা হলো এটা, তিনার শান যেন নিরালা। বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, সুলেমান ফার্সি খেজুরের গাছের ওপর থেকে নামলো, খরিদ করানো গোলাম বেরাদার মুসলমান নিচে নেমে এলো। ওই সোলেমান ফার্সিকে আব্বাজি আমার নিজের আকাকে বলে, ওগো আমার আকা, ওগো আমার মালিকে মেজাজি, যদি আমারে পারমিশন দাও তাহলে ওই মোহাম্মদের সঙ্গে যেই মদিনাতে নবী এসেছে সেই নবীর সঙ্গে একটু আমি সাক্ষাৎ করে নিতাম, একটু আমি দেখা যেন করে নিতাম। মালিকে গালের ওপরে থাপ্পড় যেন মেরে বলেছিল, সোলেমান তোমার যেই কাজের জন্য আমি খরিদ করেছি সোলেমান, সেই কাজখানা করে তুমি করো। মদিনাতে কে আসে কে যায় তোমার খবর নেওয়ার প্রয়োজন না। টাকা দিয়ে তোমারে খরিদ করেছি সোলেমান, পয়সা দিয়ে তোমারে খরিদ করেছি সোলেমান, কোন নবী এসেছে তোমারে দেখার প্রয়োজন নাই। সেই মুহূর্তে আব্বা জান আমার যেতে পারল না, কিন্তু মন খানা সুলেমান ফার্সির মানে না, বেরাদার মন খানা মানে না, নবীকে দেখতে হবে। ওই নবী তো নয় যেই নবীর জন্য আমি গোলাম হয়ে এত কষ্ট করে এই গোলামি রূপে আমি মদিনায় রয়েছি, তিনি ওই নবীতে নয় যেই নবীর মহাব্বতে আমি এত কষ্ট করে এই জায়গা পর্যন্ত পৌঁছেছি। দ্বিতীয় দিন সকাল সকালে আব্বাজি বেশ কিছু খানা খেজুর নিল। বেরাদার সোলেমান ফার্সি যেন হাজির হয়েছে সকল সাহাবাই কেরাম গণেনদের মাঝে। রাসূলুল্লাহ আমার এক পা দুই পা করতে করতে মানুষজনদেরকে বাবা সাইডে করে করে আমার সোলেমান ফার্সি যেন রাসূলুল্লাহর নিকটবর্তী হলেন। বেরাদার রাসূলুল্লাহ তারে বসার জন্য আমার জায়গা দিলেন। নবী মুস্তাফাকে যে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কিছু হাদিয়ার জানো, এই কিছু সাদকার জানো খেজুর নিয়ে এসেছি। ইয়া রাসূলুল্লাহ আপনি এই খেজুর খানা কবুল করুন। নবী আমার নিলেন, যত সাহাবায়ে কেরাম ছিলেন সবাইকে খাওয়ালেন। ওই সাদকার একটা খেজুর নবী আমার মুখে দিলেন না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইসাইদের সর্দার যে বলেছিল, আমার সোলেমান প্রথম আলামত নবী মুস্তাফার যেন পেয়েছেন, প্রথম পরিচয় রাসূলুল্লাহর যেন আব্বাজি আমার পেয়েছেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ বাবা জীবন ভাইরা আমার, সোলেমান ফার্সি চলে গেলেন। আবার দ্বিতীয় দিন কিছুটা খেজুর নিয়ে এসেছেন, রাসূলুল্লাহর নিকটে হাজির হলেন। নবী দোজাহানের নিকটে হাজির হয়ে বেরাদার মুসলমান বসে বলেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই কিছু হাদিয়ার খেজুর খানা নিয়ে এসেছি। নবী আমার নিজে খেলেন, সাহাবায়ে কেরামদেরকে খাওয়ালেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান বাবা জীবন ভাইরা আমার, রাসূলুল্লাহর নিকটে বসে আব্বা দুটো পরিচয় হাজরাতে সুলেমান ফার্সি পেলেন। বেরাদার, রাসূলুল্লাহর পিছন দিকে গিয়েছেন, রাসূলুল্লাহ আমার বুঝতে পেরেছেন, সুলেমান কি মন্তব্য নিয়ে আমার নিকটে যেন আসে, কি মন্তব্য নিয়ে আমার পিছনে যেন গিয়েছে। নবী দোজাহান পিঠ মোবারক থেকে চাদর মোবারককে সরালেন।